আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য আবারও সিলেক্টিভ ডিজাইনের যে চারটা কালার, যেটা স্টোন মিররে কাজ করা পাড়ি ড্রেস, সেই কালেকশনটা আবার স্টক করেছি, যেটা আপনাদের সবার অনবরত রিকোয়েস্টের কালেকশন। এবং বরাবরের মতো কিন্তু আমরা আগের ধামাকার অফারটাই দিচ্ছি আপনাদেরকে, যেটা চোদ্দোশো টাকার ড্রেস অর্ধেক দামে দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকায়। মাত্র সাতশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার গ্রিন কালারের মধ্যে স্টোনের কাজ করা এবং মিররের কাজ করা অল ওভার বডির মধ্যে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকা অফারে। সাতশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ কটনের মধ্যে প্যান্ট, এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা দেখেন কত বড়। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টার, দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুবই অসাধারণ কালেকশন। এটা সিলেক্টিভ ডিজাইন, চারটা কালার, চারটা কালারের পর্যাপ্ত পরিমাণের অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে খুবই ফেমাস একটা কালার, ম্যাজেন্ডা কালারের ছোঁয়া থাকবে ড্রেসটার মধ্যে, খুব চমৎকার। যারা এই ড্রেসগুলো নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এখনই অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, অথবা দ্রুত চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। এটা দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে ফিরোজা পেস্ট টাইপের একটা কালার, স্টোন এবং মিররের কাজ করা আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এটার প্যান্ট হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে। আমরা মাত্র সাতশো টাকায় দিচ্ছি ড্রেসগুলা। অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমের মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, যেটা হচ্ছে মিষ্টি রেড টাইপের একটা কালার, খুব চমৎকার। এটা দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ পার্পেলের ছোঁয়া থাকবে ড্রেসটার মধ্যে, স্টোন এবং মিররের কাজ করা, খুবই ক্লাসিক্যাল একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটের মধ্যে প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকা অফারে।
সাতশো টাকা।
ওয়াও, দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, মাত্র সাতশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।